নমস্কার। গল্প গাথা কথা ও কবিতায় আপনাদের স্বাগত। এই কবিতা পাঠের আসরে আমার ভালো লাগা এবং ভালোবাসার কবিতাগুলোই আপনাদের কাছে পরিবেশন করি। আপনারাও আমার কবিতার গুণগ্রাহী শ্রোতা, বোদ্ধা শ্রোতা, আপনাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা। শুরু করছি আজকের কবিতা পাঠ। আজ কবি রাজীব কর ওনার লেখা একটি কবিতা বলবো, মৃত্যুর ভিতরে শিস। কবি রাজীব করের লেখা মৃত্যুর ভিতরে শিস। রাস্তার মোড়ে দাঁড়িয়ে দেখি মানুষের ঢল, তাদের মাথায় বাতাসে দুলছে বুনো ঘাস। চাঁদ ডোবে, আলো আর জাগে না। তারা হাঁটে, আবার থেমে যায়। কে জানে আদৌ হাঁটছে কিনা। ক্ষমতার পায়ের নিচে শূন্য ড্রামের শব্দ। আমরা জেগেই ঘুমাই, স্বপ্নে দেখি আমাদের হাতেই বাঁধা শেকল, আমাদের গলায় ঝুলে আছে তালা। তবু ভিতরে ভিতরে নিরাশার লতাগুলো অমূর্ত ফুল ফোটায়, যাদের গন্ধে অচেনা নক্ষত্রেরা ভেসে আসে জানালার অন্ধকারে। হঠাৎ রাতের মতো কেঁপে ওঠে দরজা, ভেতরে ঢুকে পড়ে এক মাতাল সুর। অর্ধেক আলো ছড়িয়ে পড়ে দেয়ালে, আমাদের বুক ভরে যায় অচিন আনন্দে, যেন মৃত্যুর নিস্তব্ধতাতেও কেঁপে ওঠে এক শীষ। সকাল হলে খালি চেয়ারের সামনে সবাই করতালি দেয়, তাদের হাতের শব্দে আকাশ থেকে ধুলো ঝরে পড়ে, নিভে যায় শেষ প্রদীপ। আমি দাঁড়িয়ে থাকি, বাতাসে বাজে অদৃশ্য পরাজয়ের সুর, মিলিয়ে গিয়ে ফিরে আসে আমার নিজেরই কণ্ঠে, ফিরে আসে আমার নিজেরই কণ্ঠে।